ফকর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে পাঁচটা পরীক্ষার মধ্যে উপনীত হইল কয়টা পাঁচটা আরো জোরে কোন কয়টা ইব্রাহিম নবী পাঁচটা পরীক্ষার মধ্যে উপনীত হইল তার মধ্যে একটা পরীক্ষা হইল ইব্রাহিম নবীরে নমরুদের দলের আগুনের মধ্যে ফলাইছে কথা বলেন না কেন আজকে আমরা মুসলমান সুন্নিয়তের কথা বলতে গেলে জায়গা জায়গায় বিয়াদ যদি করে আমরা মুসুন্নিয়তের কথা বইলা নবীর দাঁড়াই ইয়া নবী সালাম আলাইকা বললে আমাদেরকে বেদাতি বলে আমরা যদি নবীকে আল্লাহ হুম্মা আলা সাইয়েদানা দুরুস শরীফ পড়ে আমাদেরকে বলে বেদাতি আমরা বলবো কোনো মায়ের সন্তান এলাকায় থাকলে আসো স্বামীন দাদার সামনে আসো আমরা নবীর দূরত পড়ি নবীর দূরত পড়া বেদাত যদি প্রমাণ করতে পারো আল্লাহর কোরআন সামনে দিয়া দিমু ওই কোরআন থেকে যদি তুমি বলতে পারো আল্লাহর কোরআনের মধ্যে নবীর দরুদ শরীফ পড়া বেদাত কোথাও লেখা আছে নাজায়েজ কোথায় লেখা আছে সামিম ব্রাদার বললা এই কোরআনিয়া কান্দির মধ্যে দিয়া চইরা যামু আর ওয়াজ করতাম না আর যদি না অপমান করতে পারো আমাদের সঙ্গে একবার দয়াল নবীরে দাঁড়াইয়া সালাম দিলে চলবে ঠিক কথা কোন ঠিক কিনা আমাদেরকে এমন ভাবে খেয়াফতি পূর্ণ করে কয় সুন্নিরা নবীরে এমন ভাবে নবীর সম্মান করে নবীরে ইজ্জত করে করতে করতে বলে আল্লাহর উপরে দুইলা লাই কয়নি এর বেয়াক কলার দর কানার ঘরে কানা কি নাই আল্লাহ কোরআনের মধ্যে লাকা যিকরা বন্ধু আমার হাবিব আমার দুঃস্থ আমার আপনার সম্মান আপনার জিকিরকে আমি আল্লাহ বাড়াইছি আল্লাহর উপরে কেউ বাড়াইতে পারব না আরো জোরে বলেন না পারবনি মাবারে আল্লাহর উপরে বাড়াইতে গেলে তো শিরিক হইয়া যাইবো তাইলে কেমনে আল্লাহর উপরে বাড়াইলাম আল্লাহ কই যে নবীর সম্মান আমি আল্লাহ বাড়াইছি দাঁড়াইয়া যদি নবীরে সালাম করেন সম্মান না বইয়া করলে সম্মান কথা কই না কা শুধু দাঁড়াইয়া না পায়র নিচে যদি একটা দশাইট্টা বাস লাগাইয়া দাঁড়াইয়া নবীরে সালাম করেন কোন কিছু হইব নি কারণ আল্লাহর উপরে উঠব নি আল্লাহ কইছে ওরা ফান আলাকা দিকরাক আমি আল্লাহ বাড়াইছি আল্লাহর উপরে তোলার মতো কে আছে আয় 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 শামিম দাদা ছোট মানুষ পড়া লেখা বেশি নাই মাত্র ফাদেল ফতম বেশ পড়া লেখা করি কুমিল্লা ইউনিভার্সিটির মধ্যে বাংলাতে ওয়ানাস করতেছি পড়া লেখা বেশি না কিন্তু একটা কথা মনে রাখবি আমার নবীর গোলামির খাতিরে আমার নবীর গোলামির বরকতে কোরআনের এলেমগুলা আমার আল্লাহ আমাদের এই এলেমের মধ্যে দিয়া দিছে এই সিনার মধ্যে দিয়া দিছে খোদার কসম মদিনার নবীর ভালোবাসা যতদিন অন্তরের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত নবীর شان যাইবো আমাদেরকে মারতে পারবা জবাই করতে পারবা আমরা মদিনার নবীর شان ছাততে পারবো না এই তাকবীর নারে বাবা মনোযোগ দিয়া শুনবেন আমরা দুনিয়ার জমিনে ওই নবীরে সম্মান করি इज्जत করি ওই নবী ক্যামলেওয়ালা মুরে মুহাম্মদি কিন্তু হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সেহারার মধ্যে ছিল মা কথা কই না কা ঠিক ছিলনি ইব্রাহিম নবীর সর্বপ্রথম এই পরীক্ষাটা নিয়ে ফালাইছে কই আগুনের ভিতরে তো ইব্রাহিম নবী ওই 40 দিন আগুনের ভিতরে ছিল কয় দিন সব জল্লা সাইকে হয়ে যাবে ইব্রাহিম নবী জ্বলে না ওমা কি তাগো খুদার নুরে পাগারে জ্বলে মুসা তো জ্বলে রে আমি কি নাম দইরা তো তোমার এক ডাকিল ইব্রাহিম নবী তার ডাকেতে সারা গু দিলেন আগুনেতে ফে আগুন হলো ফুল বাগিচা নবী তো না রে আমি কি না দহিরা ডাকবরে রে তোমার যরে কোন হল আর ওজোরে কন্যা আল্লাহ আকবর ইব্রাহিম নবীরে আগুনে দাঁড়াইছে কয় কয় দিন আর ওজোরে কন কয় দিন চল্লিশ দিন আগুনের মধ্যে দাঁড়াইয়া ইব্রাহিম নবীর আমার আল্লাহ আদেশ দিলেন ইব্রাহিম যাও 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 আর আগুনে থাকা লাগবে না তুমি তাড়াতাড়ি সিরিয়ার জমিনে হিজরত করিয়া চলে যাও সুবহানাল্লাহ কন্যা বন্ধুরে সিরিয়ার সিরিয়ার জমিনের মধ্যে যাবে জমিনে যাওয়ার জন্য যখন ওই নমরুদের আগুনের দরজাটা খুইলা ইব্রাহিম নবী বাইরে খোদার কসম রে আল্লাহ বাকের ফেয়ারা বন্ধুর নূরের তাদাল্লার এত পাওয়ার নূরের তাদাল্লির